গোমস্তাপুর মুনমুন গার্মেন্টসের সামনে কুসরের রস পাওয়া যাচ্ছে মাত্র দশ টাকা গ্লাস।
প্রতিদিন।
প্রতিদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিন্ন ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা স্কিমে। এই মেশিনটি দেখতে পাচ্ছেন কুসর জমি থেকে এনে তিনি অনেক দিন থেকে ব্যবসা করে। তো এখানে দেখতে পাচ্ছেন মুনমুন গার্মেন্টস, সেন্টু সেন্টু ভাইয়ের এটি দোকান ছিল। তো বর্তমানে এখন রুহুল আমিনের দোকান, অনেকেই চিনেন। তো গোমস্তাপুর বাজারের তিনি ব্যবসা করে। তো সেন্টু সেন্টু ভাইয়ের দোকান ছিল, তো বর্তমানে এখন রুহুল আমিন ব্যবসা করছে। তো এই দোকানের সামনে দেখতে পাচ্ছেন অনেক দিন থেকে তিনি ব্যবসা করে। তো তিনি এসএসসি পাস ছাত্র, তিনি চাকরি বাকরি না পেয়ে তিনি কি করবে, সংসার চালাতে হবে। তো কাজ করে খাওয়া ভালো, এবং সবাই বলবে যে কাজ, যে কোনো কাজ একটি যদি ছোট হয় তাও মানুষে বলবে যে ব্যবসা করে খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তিনি কুসুরের রসগুলো পিড়াচ্ছে। তো এবং এবং আপনারা অনেকে ভাবছেন যে কোথায় পাবো তিনাকে রেগুলার ভাবে। তো তিনি সকালে ইস্টার্ন বাজারে থাকে, গোমস্তাপুর ইস্টার্ন বাজারে, এবং আমাদের গোমস্তাপুর হাটে তিনাকে পাবেন। তো যারা অনেক গরমের সময় খাওয়ার ইচ্ছুক যদি হন তো অবশ্যই আসবেন আমাদের গোমস্তাপুর বাজারে। এখানে রেগুলারভাবে তিনি বিক্রয় করে কুসুরের রস। তো রস এখন বর্তমানে খরার দিন, অনেক দুপুরের সময় আমার বন্ধু বান্ধবের সাথে আজকে কুসুরের রস খেলাম আমি এবং মতিন এবং রুহুল আমিন এবং আরও বন্ধু বান্ধব মিলে আমরা কুসুরের রস খেলাম আজকে দুপুরের সময়। তো আমরা এই ভিডিওটি আজকে বানালাম, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।